আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে আছি আমাদের প্রিয় ভাই সোহাগ হোসেন, মানে সেই মোটামুটি সখীপুর থেকে আমার কাছে ছুটে আসছে ভালোবাসার টানে আর কি। কর্মব্যস্ততার সময়ের মাঝেও যে আমাদের বন্ধুত্বের বন্ধন আছে সেটা আসলে সোহাগ ভাইরে না দেখলে বুঝতে পারতাম না। ভাই কিন্তু অত্যন্ত মানে গানপ্রেমী একজন মানুষ, অর্থাৎ সাংস্কৃতিক মনা একজন মানুষ, অত্যন্ত সুন্দর সুমধুর কণ্ঠে গান গাইতে পারে। আমি ভাইয়ের কণ্ঠে একটু গান শুনবো আর কি, সেই সুবাদে ভাইকে অনুরোধ করবো একটা সুন্দর মানে একটু গান শোনানোর জন্য, প্লিজ।
ধন্যবাদ, চেষ্টা করছি, ছোট্ট করে শোনাচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে। আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পোড়ে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
ধন্যবাদ সোহাগ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। সেই সাথে মাঝে মধ্যে যদি আমাদের এত সুন্দর সুন্দর গান উপহার দেয়, তাতে আমাদের মন প্রাণ জুড়ে যায়। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।